আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটা আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড। पूजा बहुत बढ़िया हुआ और टूरिस्ट आने शुरू किया। मैंने बहुत सारे टूरिस्ट को मिला। पहले फ्लड होने का बाद थोड़ा स्टॉप हो गया था। हम भी बहुत टूरिस्ट को निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है, डीएमएसपी मिलके पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय 1500 टूरिस्ट को हम नीचे में ले गया। बाद बाकी और भी बहुत सारे टूरिस्ट अभी आ रहे हैं, बहुत सारे टूरिस्ट को हम मिला भी। और अभी तो दोनों रास्ता खुला है, एक तीन धारिया और एक पंखाबाड़ी, और रोहिणी हो जाएगा 15-20 दिन में। हम टूरिस्ट लोगों को आने के लिए रिक्वेस्ट करेंगे।